এবং জুলাই সনদের আইন আইনি ভিত্তি ও পিয়ার পদ্ধতিতে আগামীতে জাতীয় সংসদ নির্বাচনের যে দাবি, সেই দাবিতে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখা আজকে ইতিমধ্যেই
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা ইতিমধ্যে মাননীয় জেলা প্রশাসকের কাছে আমাদের পাঁচ দফার দাবিতে স্মারকলিপি প্রদান করেছি। উনি অত্যন্ত আন্তরিকতাপূর্ণভাবে আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন। উনি আশ্বাস দিয়েছেন আপনাদের এই স্মারকলিপি আমরা যথাসময়ে প্রধান উপদেষ্টার বরাবর পৌঁছে দেব। সুতরাং আপনাদের বলতে চাই, আগামী যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন এই পাঁচটি দাবি মানা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংগ্রামী জনতা, স্মারকলিপি প্রদান পূর্বক এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, মিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, মিরপুর ভেড়ামারা সংসদীয় আসনের সম্মানিত নমিনি জনাব জননেতা আব্দুল গফুর, জনাব জননেতা আব্দুল গফুর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেন্দ্র ঘোষিত এই কর্মসূচি ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি। মাননীয় জেলা প্রশাসক মহোদয় আমাদের স্মারকলিপি সম্মানিত ভাইরা আমার, আমরা শুধু আজকের এই কর্মসূচি নয়, আগামী দিনের যত কর্মসূচি আমাদের কেন্দ্র থেকে ঘোষিত হয়, পিয়ার সহ সকল পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রত্যেকটি কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানিয়ে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, আজকের এই হাজার হাজার জনতা উপস্থিতি প্রমাণ করে কুষ্টিয়াবাসী পেয়ার পদ্ধতি ছাড়া, জুলাই সনদ ছাড়া আগামী নির্বাচন মেনে নেবে না। সুতরাং আমাদের দাবি অবশ্যই মানতে হবে। সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামের চিন্তাবিদ জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম। জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী কুষ্টিয়াবাসী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই জানি বাংলাদেশে আগামী দিনে একটি অবাধ ও সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য সবার অংশগ্রহণমূলক একটি নির্বাচনের জন্য দেশের এবং রাষ্ট্রের সংস্কার প্রয়োজন। বাংলাদেশ জামাত ইসলামী সহ এদেশের অধিকাংশ দল এই রাষ্ট্রীয় সংস্কারের জন্য বেশ কিছু দফা জাতির কাছে পেশ করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বিগত সময়ে ফ্যাসিস্ট দ্বারা যত ধরনের নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে, গণহত্যা হয়েছে, এই সকল গণহত্যার বিচার অবিলম্বে দৃশ্যমান করতে হবে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং আগামী দিনে বাংলাদেশে যাতে কোনোভাবেই কোনো ফ্যাসিস্ট সরকার আর ফিরে আসতে না পারে, সেই জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বিগত ষোলো বছর এই ষোলো শাসককে, ফ্যাসিস্টকে টিকিয়ে রেখেছিল যারা, সেই ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের চোদ্দ দলের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। নির্বাচনে সবার উপযুক্ত পরিবেশ তৈরি করার জন্য লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই তৈরি করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটি ছাড়া বাংলাদেশে নির্বাচন সম্ভব নয়। তাই আজকের এই কর্মসূচি থেকে আমরা স্পষ্ট জানাতে চাই, আগামী দিনে যদি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন করতে হয়, তাহলে জামাত ইসলামী এবং অন্যান্য যে সমমনা দলগুলো যে দাবি পেশ করেছে, সরকারকে অবিলম্বে এই দাবিগুলো মেনে নিতে হবে। যদি সরকার আমাদের দাবি মানতে ব্যর্থ হয়, টালবাহানা করে, তাহলে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, দাবি আদায়ের জন্য কিভাবে কাজ করতে হয়, কি করলে।